তুলবো না,
হ্যাঁ, তোমার বাগান, তুমি যেটা তুলবে সেটা তুলবে।
দুদিন পরে তুলবো, টমেটো আর পাকার মতো হয়নি।
দুদিন পরে মানে কত তারিখে? মানে
এই যে লঙ্কা পেকে গেছে, লঙ্কাগুলো তুলি।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা আজ রান্না করেছি ভাত আর আলু ভাজা। এদিকে আবার সোনার টিফিনও রেডি হয়ে গেছে। আজ ওকে দেবো স্যান্ডউইচ আর দই। আর এখানে সোনা আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে স্কুলে যাওয়ার জন্যে। এর মধ্যে ওর বাবাও বাড়ি চলে এসেছে, তো ওই জন্য ওর বাবা ওকে জুতো পরিয়ে দিচ্ছে। আর দেখুন ওর জেঠুও চলে এসেছে, এখন জেঠুর সঙ্গে যাবে স্কুলে।
আমি এখন পুজোর ফুল তুলতে এসেছি, তো পুজোর ফুল তুলে তারপরে সোনার বাবাকে খেতে দেবো। কি জানি আজ জমিতে কাজ করবে কিনা, যদি কাজ করে তাহলে দেরি করে ভাত খাবে, আর যদি কাজ না করে তাহলে এখনই খেতে দিতে হবে। তো চলুন আগে ফুল তুলে নিই। আমাদের বাড়িতে অনেক রজনীগন্ধা ফুল ফুটেছে, তা ভাবছি রজনীগন্ধা ফুল তুলে নেব।
আজ রজনীগন্ধা ফুল গাছে দেখুন কতটা ফুল ফুটেছে, তো এই ফুলগুলো তুলেই ভগবানের পুজো দেব।
তো ওই জন্য ভাবছি এগুলোই তুলে নিই, এগুলো দিয়েই পুজো দেব। আর এগুলো দিয়ে পুজো দিলে ঠাকুর ঘরও সুন্দর গন্ধ বের হবে। গাছে ফুটে থাকলে তো দেখতে ভালোই লাগে, ফুল গাছে ফুল ফুটে থাকবে, কিন্তু তার থেকে বেশি ভালো লাগবে ভগবানের চরণে দিলে। আজ সব রজনীগন্ধা ফুল দিয়ে পুজো দেব, অন্য কোনো ফুল তুলবো না। তো বন্ধুরা আজ দেখুন রজনীগন্ধা ফুল দিয়ে ভগবানের পুজো করেছি, ভালো লাগছে তাই না? আর সুন্দর গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা আজ ভগবানকে ভোগ নিবেদন করব বলে তরমুজটা বানালাম। তরমুজটা দেখুন সেরকম একটা লাল না, শুধু এইটুকু জায়গায় লাল আর এতটা করে সাদা, কি জানি কেমন হবে। তো বন্ধুরা চলে এসেছি বাগানে। এই কুমড়ো হচ্ছে তো, এই ওখানে দুটো কুমড়ো বেঁধেছে, এই দেখো।
কোথায়?
এটা এটা না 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 কাটতে হবে না,
ও সব বাদ না, ওরকম ওরকম। আরে ওরকম দেখলে হয় না রিয়া, ওরকম দেখতে গেলে না। তাহলে এখান থেকে কাটি এটা।
আর একটু আগে আগে থেকেই কাটো।
না, এখানে যেহেতু কুমড়ো হচ্ছে, এই যেখান থেকে
এবার মাথায়ও একটা হচ্ছে।
ওরা সব ওরকম দেখায় কিন্তু হয় না, বোঝো না তুমি।
তো বন্ধুরা এখন কুমড়ো ডাঁটা কাটা হচ্ছে, দুটো ডাঁটা কাটলেই হবে। আর এখানে একটা কুমড়োর ফুল হয়েছে, এই ফুলটা খুব সুন্দর হয়েছে, বড়।
এটা শুয়ে দেওয়া হয়েছে অলরেডি,
কুমড়ো বাতলেই হবে। এ বেল গাছটায় পাতা হবে না নাকি? আস্তে আস্তে
টপ চেঞ্জ করেছি না।
কবে চেঞ্জ করলে?
অন্য টবে ছিল, এখানকার কোন টবে ছিল? ও আরেকটা সজনে গাছ বেরোচ্ছে, বাহ দুর্গা দুর্গা। এই পেঁপে গাছ বেরোচ্ছে এখানে, এই যে, এই যে, আরো বেরোবে, কিন্তু ওই বীজ দেওয়ার পরের দিন খুব বৃষ্টি হয়েছিল না, ওই জন্য একটুখানি কমজোরি হয়ে গেছে।
নাও চলো আর কটা ডাটা কাটো।
এটাকে ওদিকে ঘুরিয়ে দেবো। কোনটা কাটবো?
দেখো ওখানে কোথায় আছে। আচ্ছা মুশকিল তো।
এদিকে এসো।
আমরা এখন যাচ্ছি আমাদের গ্রিন হাউসে।
দাও দাও, তোমার যাতে অসুবিধা না হয়,
আরে ভগবান, কাটছো কেন ওরম করে গাছের পাতা?
তোমার অসুবিধা হবে না? এসো এসো এখানে।
ফুল বিছিয়ে দিতে হয়, কলা পাতা বিছিয়ে দিতে হয়।
আবার তো কলার পাতা দিচ্ছি, পরে ফুল দেবো, ফুল নেই আমার। এসো এসো এখানে এসো, এখানে এসো। ওই অব্দি এসে দাও।
কেন এখানে আসবে না? এই ফুলটা ঠিক করে সোজা করে দাও।
আচ্ছা কোন ফুলটা?
ওই যে এই যে এই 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 কুমড়োর ফুলটা দেখো বেঁধে গেছে।
ও সরি, এ বেশি দিলে আবার অসুবিধা হবে না,
নাও নাও, এই দেখো এই ডালটা কাটো, এটা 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 এখান থেকে বেরিয়েছে, এটা কাটো।
না ওরা অটোমেটিক. Okay okay, no problem, no problem.
এটা আর কাটা যাবে না, এখানে দেখো কুমড়ো হয়েছে।
কোনটা ওরকম হয়,
তাহলে এইখান দিয়ে কেটে দাও, এইখান দিয়ে, ওখানে আর ফুল নেই, এইখান দিয়ে কেটে দাও।
এখান দিয়ে কাটি কেন বলতো? এখান দিয়ে একটা বেরোচ্ছে, এই যে,
হ্যাঁ আর লাগবে না কিন্তু।
তাহলে এখান থেকে কাটি,
আরে ওখান দিয়ে কাটে না, এখান দিয়ে, হ্যাঁ ওখান দিয়ে কাটো, একটা পাতা থাক।
এখান দিয়ে।
আর আর লাগবে না কিন্তু।
শিওর?
হ্যাঁ বাড়ি অনুষ্ঠান করছি নাকি যে অনেক লাগবে। এর পাতা শুধু সিদ্ধ করতে হয় জানো, সিদ্ধ খেলে ভালো লাগে। ওই দেখো আর একটা মাথায় আর একটা কুমড়ো হচ্ছে।
ওরকম হয় কিন্তু সব দাঁড়ায় না, ওরকম করতে গেলে তাহলে হবে না ওরকম। ওই একটা দাঁড়িয়েছে তাই হোক দেখবা,
ও হ্যাঁ আপনাদের দেখানো হয়নি তো, এই যে একটা কুমড়ো দাঁড়িয়েছে, কিন্তু বড়
মানে ও এখন বসে আছে কিন্তু দাঁড়িয়েছে আর কি।
বসে আছে দাঁড়িয়ে,
ধরো, আর এদিকে এটা দাঁড়াতে পারে।
এখনো ঠিক নেই আগের থেকে।
এই ডালটা কাটবো, এটা ছোট্ট ডাল কাটবো, এটা ছোট্ট।
না পরের দিন, পরের দিন, আর একদিন
আরে এটা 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 অক্সিলারি এখান থেকে।
থাক না, থাক না, পরের দিন।
শিওর? চলো, তোমার গায়ে এখানে আটা লাগবে।
হ্যাঁ আমার গায়ে আঠা লাগবে। চলো চলো তোমার বাগান ঘুরে দেখাই সবাইকে। গ্রিন হাউসের এই গাছটা কিন্তু বড় হয়ে যাচ্ছে।
দেখো আমাদের এই গাছ, ওই কুদরি গাছ কি বলে,
কি হ্যাঁ পেয়ারা গাছে পেয়ারার ফুল হচ্ছে, কিন্তু পেয়ারা ধরছে কি কই ধরেছে?
না ধরেছে পেয়ারা, এই যে অনেক পেয়ারা ধরেছে এবার, বলতে নেই।
এ বলা যায় না, আমাদের বাড়ি যা ইঁদুর আছে।
আর সে ঠিক আছে, ওরাও তো প্রাণী, ওরা তো খাবে।
এই দেখো আমাদের ফুল হচ্ছে।
ভগবান সবাইকে দিস.
এ দেখো এত বছর পর ইয়ে গাছে ফুল হচ্ছে,
দুর্গা দুর্গা দুর্গা।
নিম গাছে ফুল হচ্ছে। নিমের ফুলও খাওয়া যায় যে, হ্যাঁ নিমের ফুলও খাওয়া যায়।
এই দেখো এখানেও ভালো হয়েছে।
এই যে আমাদের আম গাছ এখানে লাগানো হয়েছে, আপনাদের দেখেছি আগে।
ঠিক করে বলো, এটা আমাদের আম বাগান, পাশে আছে সবেদা বাগান,
হ্যাঁ এই কি সুন্দর দেখো ফুল, ওই দেখ
ফল দাঁড়িয়েছে প্রচুর।
আমরা আমাদের অবধি পৌঁছাবে কিনা ঠিক নেই। এ আমি ভাবছিলাম মারা যাবে, এ হয়েছে যে
ওরকম ভাবতে নেই, সব সময় পজিটিভ ভাববে।
আমাদের এই কি যেন আমড়া গাছটার অবস্থা খুবই খারাপ ছিল, শুকিয়ে টুকিয়ে কি অবস্থা হয়েছিল, বোঝাই যাচ্ছিল না যে বাঁচবে। তা এখন দেখছি ভালো হয়েছে, পাতা বেরিয়েছে।
আমাকে দেখিয়েছো, চাষিকে দেখিয়েছো তো?
হ্যাঁ তোমাকে দেখি, হ্যাঁ চুল ঠিক আছে।
চাষির চুল ঠিক আছে তো?
সবদার ফুল হবে কবে?
এটা সবে জানা কামরাঙা।
এই কি যেন কামরাঙা।
হ্যাঁ,
চলো চলে যাই।
ওদিক কোথায় যাচ্ছ তুমি?
এই তো লঙ্কা তুলবো, লঙ্কা বাগানে।
সাবধানে পা দিও, ওখানে কিন্তু অনেক রকমের শাক টাক আছে।
এই ইয়ে টমেটো তুলবো না,
হ্যাঁ, তোমার বাগান, তুমি যেটা তুলবে সেটা তুলবে।
দুদিন পরে তুলবো, টমেটো আর পাকার মতো হয়নি।
দুদিন পরে মানে কত তারিখে? মানে
এই যে লঙ্কা পেকে গেছে, লঙ্কাগুলো তুলি। লঙ্কা
লঙ্কা দু হাত দিয়ে তুলতে হয়, এক হাত দিয়ে ধরতে হয়। দাঁড়াও আমি ক্লোজ আপ করি।
এই যে পাকা লঙ্কাগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, মুখে দিলেই মুখ জ্বালা করবে, এতটা পরিমাণে ঝাল। আমাদের আর কটা লঙ্কা গাছ লাগালে আমাদের আর লঙ্কা কিনতে হবে না, বলো? লাগিয়েছো?
ওখানে অনেক লঙ্কা গাছ লাগিয়েছি।
গ্রিন হাউসে লাগিয়ে দিও।
ধরো।
এই দেখো, যা, এ দেখো তোমার বাগান থেকে আমি কতগুলো লঙ্কা তুলেছি, দেখে যাও, কাছে এসো, তাড়াতাড়ি এসো। এই দেখো তোমার বাগান থেকে এতটা লঙ্কা তুলেছি একটা গাছ থেকে। আরো তোলা যাবে কিন্তু আর তুলবো না, এই পাকাগুলো তুললাম, আবার যখন লঙ্কা পাকবে আবার তুলবো। চলো ঘরে যাই।
তোমার বাগানের কোনো ক্ষতি হয়নি কিন্তু। তো বন্ধুরা, আমরা বাগান থেকে এখনো ঘরে যেতে পারিনি। এখন কটা, এই 10টা বাজতে যায়। তো আমাদের বাড়ি আমার এক বান্ধবী বলতে পারেন, ওনারা এসেছিলেন গাছ নিতে, আর আমাদের ওলকপি গাছ দিয়ে গেছে, ওনাদের বাড়ি হয়েছে। দেখুন কত বড় বড় ওলকপি গাছ হয়েছে।
ক্যাচ।
এই না ধরো, এইটা ওইটা বেশি বড়, দেখাও একটুখানি, দেখাও, উঁচু করো। হ্যাঁ, কত বড়,
একটু দেখাতে বললে
কি সুন্দর হয়েছে। আমাদের ওলকপিগুলো ছোট হয়েছিল
আমাদের এগুলো বেশি ঘন করে লাগানো হয়ে গেছে।
না, তা বাদেও সার টার দিলে মনে হয় একটু বড় হতো। আমাদের বিনা সারে। আগের দিন কাকিমা একটা দিয়ে গেছিলো, ওটা ইয়ে করেছিলাম,
না ক্রিকেট
ওটা ভাজা করেছিলাম আলু দিয়ে। এগুলো ভালো লাগে ভাজা করলে সবজির থেকে, তাই না? চলো ঘরে যাই, খেয়ে খাবে তো।
এগুলো জল দিতে হবে এই গাছগুলো একটু।
জল দিতে হবে না, মেঘ, বৃষ্টি বৃষ্টি হবে, মেঘ।
আর এক্ষুনি এক্ষুনি গাছ বাবা ছোটবেলায়।
বন্ধুরা, দুপুরবেলা রান্না করব বলে রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করবো এই যে বাগান থেকে কুমড়ো শাক কাটা হয়েছিল, কুমড়ো শাক এখানে উচ্ছে বানিয়ে নিয়েছি, উচ্ছে ভাজা করব, আর সয়া চাং রান্না করব। এই প্রথমবার রান্না করব। দেখুন সয়া চাপ, সয়া চাপ, আমি সয়া চাং বলছি, সয়া চাপ রান্না করব। এই প্রথমই রান্না করব। অন্য অন্য সবজি যেভাবে রান্না করি এটাও সেরকমভাবে রান্না করব। আপনারা হয়তো অনেকবার এইটা রান্না করেছেন, কিন্তু আমি এই প্রথমবার রান্না করব। অনেক দিন আগে এটা কেনা হয়েছিল, কিন্তু পারবো এক হাত দিয়ে খুলতে? বাবা, অত শক্তি নেই এক হাত দিয়ে খোলার মতো। বাপ রে বাপ, বাহ, আপনাদের দেখাই। তো বন্ধুরা, এই যে সয়া চাপ, এটা একটুখানি জলে সিদ্ধ করে নেব। ওই ইন্টারনেটে দেখছিলাম যে কিভাবে রান্না করতে হয়। তো দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, দেখেছো? তো এই জলটা ফেলে দিয়ে তারপরে আমি এই জলে সিদ্ধ করে নেব।
ওই বাবস কেন মা?
তো চলুন, রান্না বান্না হয়ে যাওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করছি।
বাবস মা।
তো বন্ধুরা, এই যে সয়া চাপটা একটুখানি জলে সিদ্ধ করে নিচ্ছি। জানি না কিভাবে কেমন লাগবে খেতে, তবুও একটুখানি জলে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে এই যে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে তো ভাত হচ্ছেই।
সয়া চাপ সিদ্ধ হয়ে গেছে, এখন এই থালার মধ্যে তুলে রেখেছি। একটু ঠান্ডা হলে তারপরে সয়া চাপগুলো গোল গোল করে কেটে নেব।
তো বন্ধুরা, মশলা বানিয়ে নেবো। এখানে দিয়েছি টমেটো, তারপরে আদা, কাজু বাদাম, আর দিয়েছি চালমগজ। তো এটা এখন পেস্ট করা হবে। সয়া চাপগুলো এরকমভাবে কেটে নিয়েছি, আর দুটো এরকম রেখে দিয়েছি।
তো বন্ধুরা, সয়া চাপ দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল, আরও জল দেব। এখানে সয়া চাপ আমার রান্না করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা আর দিয়ে দেবো ঘি। ঘি গরম মশলা দিলে সবজির টেস্ট একদম পাল্টে যায়। তারপরে মিশিয়ে দেবো ঘি আর গরম মশলা। দুধ বানানা দেবো। তো বন্ধুরা, আজ আমি দুপুরবেলা রান্না করেছি। এখানে আছে অন্ন, উচ্ছে ভাজা, বাড়ির কুমড়ো শাক আর সয়া চাং, দই আর অ্যাভোকাডো। আর এটা কিন্তু আমি এই প্রথম রান্না করলাম। তো বন্ধুরা, সোনার বাবা এখন যাচ্ছে কাজে, আর আমাদের কাছে ফুল আছে, এ অনেক কুড়ি হয়েছে, দেখিনি তো।
ভিতরে, হ্যাঁ,
দেখুন,
গাছের গোড়াটা ঠিক করতে হবে।
হ্যাঁ, গন্ধরাজ ফুল গাছে অনেক কুড়ি হয়েছে। ঘোরাঘুরি করি কিন্তু দেখা হয়নি।
শোনা
এই দেখুন,
শোনা বাবা, এই শোনা
আর এই দুটো ফুটেছে, এই একটা ফুল ফুটেছে, ওই একটা ফুল ফুটেছে।
শোনা, ওকে ধরিস না।
মা তাড়াতাড়ি, ঠান্ডা লেগে যাবে।
কত ফান।
হ্যাঁ, কত ফান। তো বন্ধুরা, এখন শুরু হলো বৃষ্টি। বাচ্চারা বাইরেই খেলা করছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হলো।
সকালবেলা আমি এরকম বৃষ্টি পড়ছি না, একটু একটু আমি জাম করছি দেখো
একটু একটু বৃষ্টি পড়ছিল, তখন জাম করছিলে? জাম কেন করছিলে?
সকালে এখন এখন বল খেলছিলাম, তারপরে আমি
কি হয়েছে?
দেখ
চলো ঘরে চলো, মাথা মুছে দিই।
না, আমি এটা দেখিনি, এটা একটু হয়েছে
কি দেখবে? চলো চলো চলো। ঠান্ডা হাওয়া হচ্ছে, মনে হয় কোথাও বৃষ্টি হচ্ছিল। মা প্লিজ বৃষ্টিতে, আমি ঘরে যাচ্ছি। ঘরে না গেলে তুই বৃষ্টিতে ভিজেই যাবি। আমি চলে যাচ্ছি ঘরে।
একদম দাঁড়িয়ে গেছি।
তো বন্ধুরা, আজ হচ্ছে দ্বিতীয় দিন সকালবেলা, এখন বাচ্চাদেরকে নিয়ে পড়াতে যাচ্ছি। তো ছেলে তো বাইরে চলে গেছে, মেয়ে এখন। বন্ধুরা, গাড়িটা এখানে পার্ক করেছি। চল চল চল।
আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ, ওইখানে হেঁটে হেঁটে যেতে হবে। বই নাও, চলো চলো। বন্ধুরা এদের পড়াশোনা হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি।
When is No.
চলো চলো
No, I said when is I don't know. I think she's going to go with someone else.
চলো চলো,
Yeah, but with Radhika, the other Radhika.
রোদ লাগছে।
Yeah, but when I don't give this on to a random person that's playing Dead Rails. Oh, this is 1,000 bonds. তোর পাখি Friends that gifted to me.
আছে পাখি।
I was like, oh no, I died. Me just responded to the lobby.
আমাকে।
Me, I don't.
বাচ্চাদেরকে নিয়ে পড়াতে গেছিলাম, ওখান থেকে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। বাড়ি এসে আর ভিডিও করা হয়নি, তার কারণ মেয়েকে স্নান করালাম, ওকে খাওয়ালাম, আমরাও খাওয়া দাওয়া করলাম। তারপরে এই যে একটুখানি বসেছি, তো ভিডিওটা কালকে থেকেই শুরু করেছি, ওই জন্য ভাবছি ভিডিওটা শেষ করে দেবো। আর কালকে যে কানেরটা পরেছিলাম সেই কানেরটা চেঞ্জ করে কালকে রাত্রিবেলায় এই কানেরটা পরেছি। কালকে রাত্রিবেলা ভাবছি যে ওই কানেরটা তো অনেক দিন পরলাম, একটুখানি চেঞ্জ করি, তো এই কানেরটা পরেছি। তো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.